আমরা বর্তমানে স্বামী বিবেকানন্দের বাণী ভুলতে বসেছি। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, "O India, do not forget the idealhood Sita, Savitri, Damayanti." কাল পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। তার আগের দিন রাত্রে অর্থাৎ আজকে আরজি করে ডাক্তারি পড়ুয়া খুনের প্রতিবাদে আজ সকল দেশের নারীরা ঘরে বাইরে রাস্তাঘাটে প্রতিবাদে সামিল হয়েছে। চলুন সমবেত কণ্ঠে আমরা সবাই মিলে বলে উঠি, wewantjustice, wewantjustice. অপরাধীদের অবিলম্বে শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। এই উপলক্ষে যাতে করে নারীরা আরও বেশি করে সচেতন হয়, নারীরা যাতে গর্জে ওঠে, তাই একটি আমি প্রতিবাদী কবিতা আবৃত্তি করে শোনাব। সব রূপেতেই অপরূপা তুমি, কখনো দুর্গা কখনো কালী। বিশ্ববাসী তোমার আরাধনায় নিয়ে আসে শত ফুলের ডালি। দেবী রূপে তুমি বিরাজমান সকল নারীর অন্তরে। আজও অনেক নারী অসহায় থাকে পথে প্রান্তরে। অনেক নারী লাঞ্ছিত আজ এই সমাজের বুকে। দেবী তুমি চেয়ে দেখো কত নারী আছেন দুঃখে। লালসাপূর্ণ এই সমাজে নারীরা লজ্জায় মুখ ঢাকে। অনেক পুরুষ কামুক চোখে নারীর সারা দেহ দেখে। দেবী তোমার ত্রিশূল চাই আজ সকল নারীর হাতে, যাতে করে নগ্ন অসুরদের তারা বধ করে তাতে।